মহান।
বাগানেতে ফুটে ফুল তোমার নামে,
সুবাস ছড়ায় গো তোমার প্রেমে। বাগানেতে ফুটে ফুল তোমার নামে, সুবাস ছড়ায় গো তোমার প্রেমে। মেঘ রাশি ছুটে চলে তোমার ধ্যানে, মেঘ রাশি ছুটে চলে তোমার ধ্যানে, সবুজের বুকে দোলে পাকা পাকা ধান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
আকাশের ওই নীল প্রান্ত ছুঁয়ে
যায় কত পাখি তব গান গেয়ে, আকাশের ওই নীল প্রান্ত ছুঁয়ে যায় কত পাখি তব গান গেয়ে। শহরের বুক চিরে ঝর্ণা নামে, পাহাড়ের বুক চিরে ঝর্ণা নামে, কল কল সুরে গায় তব গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। পাখিদের কণ্ঠে শুনি তোমার নামের কুহুতান, নদীর ওই ঢেউয়ে শুনি তোমার নামের কলতান। গাছ গাছালি সবই তাসবি জপে, করে তোমার নামের জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান।